Hello friend, M B cook dot লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সবার প্রিয় একটা রেসিপি, কাঁচা আমের চাটনি। গরমের দিনে আমের চাটনি সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে। এরকম একটা চাটনি যদি ভাত পাতে, লাস্ট পাতে যদি পাওয়া যায়, বাঙালির মন প্রাণ একদম ভরে যায়। তো গরমের দিনে চাটনি হবে না এমন তো হয় না, প্রায় বাড়িতে হয়ে থাকে, সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন। বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। কম মিষ্টিতে কিভাবে আমের চাটনি বানাবেন সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরবো। আজকাল দিনে সব মানুষেরই কম বেশি সুগার, তাই মিষ্টি থেকে সবাই কম কম বেশি দূরে থাকে, যার কারণে আর তেমন একটা চাটনি খাওয়া হয় না। তো আমি এখানে দুটো আম নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তার আগে আমটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা করে নেবেন। তবে কাঁচা আমের চাটনি লম্বা লম্বা করে কেটে নিলেই মনে হয় ভালো হয়। আর ভেতরের অংশটা না, আঠিটা আর কি একটু শক্ত হয়ে গেছে, যার কারণে কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো ভেতরের কুসুমটা বাদ দিয়ে দেবো, মানে ওই যে হ্যাঁ আটির ভেতরে যে অংশটা থাকে এটা কিন্তু ফেলে দেবো। সবাই কম বেশি জানেন, বাট যারা নতুন নতুন রাঁধুনি তাদের জন্য স্পেশালি আমার শেয়ার করা। একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, দিয়ে একদম লম্বা লম্বা করে কেটে নেব। আমের আটিটা একটু শক্ত হয়ে গেছে কাটতে, যার কারণে অসুবিধা হচ্ছে। বাট এরকম মানে এরকম ধরনের আমের আচার সরি আমের চাটনি কিন্তু খুব সুন্দর হয়, মানে আটিটা খেতে বেশ ভালো লাগে। আম কাটার পরে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তো আধা ঘন্টা রাখতে পারেন, এতে করে আমের যে নিজস্ব কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। একটা পাত্রের মধ্যে আমগুলো ঢেলে নিয়েছি ওই জল সমেত, তার মধ্যে আরও একটু জল অ্যাড করেছি। মোটামুটি জল গরম হলে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, সিদ্ধ করে নেব না, মোটামুটি টেন পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। বেশি সিদ্ধ করলে কিন্তু চাটনিটা পারফেক্ট হবে না। এতে করে কিন্তু আমের যে টক ভাবটা অনেকটাই কেটে যায় আর চাটনিতে মিষ্টি অনেক পরিমাণে কম লাগে। তো জল ঝরাতে রেখে দিয়েছি, দেখুন আম কিন্তু সেইভাবেই শক্ত আছে, বেশি সিদ্ধ কিন্তু আমি করিনি, মোটামুটি টেন পার্সেন্ট মতো সিদ্ধ করেছি। গ্যাসে কড়াই দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে লঙ্কাটা কেটেও দিতে পারেন যদি একটু ঝাল ঝাল খেতে চান। তো আমি গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আপনারা চাইলে পাঁচফোড়নের বদলে সর্ষে ফোড়নটাও দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে তেলের সাথে একটু মিক্স করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা বুঝে শুনে ইউজ করবেন, মানে আম কতটা টক সেই বুঝে, এবং শুরুতে কিন্তু নুন ইউজ করেছিলাম সেই বুঝেই নুনটা ইউজ করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনার যদি চাটনিটা একটু মানে বেশি কালারফুল করতে না চান তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মগের এক মগ জল দিয়ে দিচ্ছি আর ফ্লেমটা হাই করে নিয়েছি। জলের সাথে আমগুলো একটু ভালো করে মিক্স করে নেব। পাঁচ মিনিট একদম হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখেই মনে হচ্ছে আম সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আম সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু মানে মিষ্টি দিয়ে দেব। প্রথমে এক চান্সে কিন্তু পুরো মিষ্টিটা দেবো না, অল্প একটু দেব। দিয়ে ভালো করে মিক্স করে দু মিনিট ফুটিয়ে নেব। নিয়ে তারপরে টেস্ট করে যদি মিষ্টি লাগে তাহলে আরও একটু চিনি দেব। কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আমি একটু দু মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এবার একটু টেস্ট করে দেখব যে মিষ্টিটা হয়েছে কি না। তো আরও একটু চিনি লাগছে। আমি একদম কিন্তু টক মিষ্টি ঝাল চাটনি বানাবো। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি করতে চান তাহলে আরও একটু আপনাদের স্বাদ অনুসার মানে আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ইউজ করবেন। তবে এইসব ধরনের চাটনিতে একটু টক মিষ্টি ঝাল ভালো লাগে। তো এটা রেডি হয়ে গেছে। আরও একটু ফুটিয়ে মানে ঝোলটাকে কমিয়ে নেব। বাঙালির মানে শেষ পাতে একটু এরকম ধরনের চাটনি হলে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যায়। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। বেশি বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে।